কতদিন পর্যন্ত একজন নার্স নার্সিং সেবা দিতে পারলে ডাক্তার হয় পঞ্চাশ হাজার বছর যদি একজন নার্স নার্সিং সেবা দেয় সে ডাক্তার হয় না ইঞ্জিনিয়ার হোক ডাক্তার হোক প্রফেসর হোক ব্যারিস্টার হোক লক্ষ বছর চিল্লা দিলে আলেন হবে না আলেন হবে না সুতরাং জাতির হবে আলেম তাবলিগের নেতৃত্ব দিবে আলেমের বাইরে কেউ যদি ডাক্তার হয়ে চিকিৎসা করতে চায় বাংলার মানুষ তা গ্রহণ করবে না শেষ কথা বলতে চাই দিন চলবে উলামায়ে একরামের নেতৃত্বে দিন চলবে উলামায়ে ক্রামের রাহবরিতে পরিষ্কার ভাষায় বলতে চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসন সামনে নির্বাচিত সরকার আসবে দলিয়া চলবে আপনাদের ইশারায় দিন চলবে আলমদের ইশারায় দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই দুইটা পক্ষ ঝগড়া হয়েছে ঝগড়ার পরে একজন মারা গেছে একজনের হাত পাও ভেঙে গেছে এটার বিচার করবে মসজিদের ইমাম মুফতি সাহেব মাদ্রাসার কে করবে সরকার প্রশাসন কোপ কোন এক ব্যক্তি বেগমের সাথে জগড়া করে বহু তালাক দিয়ে ফেলেছেন তালাকের ফটোয়া দিবে চেয়ারম্যান মেম্বার উসি সাহেব এমপি এমপি পরিষ্কার ভাষায় বলতে চাই বলা করে 보면은 দেখেন দিন উলামায়ে کرامের জিহাদ দুনিয়া আপনাদের জিহাদ নির্বাচন সুষ্ঠুভাবে করেন রাস্তা কাজ করেন উন্নয়ন করেন এইগুলা আপনাদের জিহাদ চুরি টাকা দিক থেকে পনসব চান না করেন আপনাদের জিহাদ তিন উলামায়ে کرامের জিহাদ উলামায়ে کرامের সিদ্ধান্ত ঘোষণা করবে সেই মোতাবেক পাবলিক মহাসম্মেলনের সংগ্রামী সভাপতি বাংলাদেশের শীর্ষস্থানীয় সম্মানিত ও বন্ধগণ আপনাদের সামনে একটি কথা বলার জন্য দাঁড়িয়েছি গতকাল সোশ্যাল মিডিয়াতে দেখলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে কিছু সংখ্যক লোক নাম বলতে চাই না একজনে প্রশ্ন করেছেন যদি সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেওয়া না হয় আপনারা কি করবেন তারা সরকারকে হুমকি দিয়ে বলেছেন আমরা কি করব সেটা আমরা দেখব সাত সাহেবকে যে কোনো মূল্যে বাংলাদেশে আমরা আনবই দ্বিতীয় প্রশ্নের জবাবে তিনি বলেছেন এস্তেমার প্রথম পর্ব আমরা করবই সরকার যদি না দেয় একথা বলার পরে সরকারকে হুমকি দিয়ে বলেছেন তারা দেখে নিবে সরকার কিভাবে না দেয় আমি পরিষ্কার ভাষায় বলতে চাই পনেরো বছর পর্যন্ত সরকারের বিরুদ্ধে লড়াই করে রক্ত দিয়ে আমরা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি সুতরাং এই সরকারের বিরুদ্ধে কেউ যদি হুমকি দেয় রক্ত চক্র দেখায় চক্র ক্ষমা হবে তাতে এই সরকার ক্ষমতাশার পরে বিচারপতিদেরকে দিয়ে কু করতে চলেছেন আমরা সত্য জনতা তমসাপ করে দিয়েছি আম শক্তিরকে দিয়ে কু করতে চলেছেন নস্যাফ করে দিয়েছি এই দেশের সন্তানুগদেরকে দিয়ে এই দেশের জগতা সৃষ্টি করে সরকারকে এই দেশের সরকারকে ফলস পজিশনে ফেলাইবার চেষ্টা করেছেন আমরা করে দিয়েছি বর্তমান সরকারকে বলতে চাই বেশি সরকারকে পতন ঘটাইবার জন্য যেভাবে আন্দোলন করেছিলাম আপনাদের সাথে সেইভাবে আছি ইনশাল্লাহ সংগ্রামী সাথে বন্ধুগণ তারা কথা কথাই বলে আমাদের সাথে আলেম আছে আমরা বলি আমরা আলেমের সাথে আছি আপনারা কি বলেন তাদের সাথে আলেম আছে কাদের সাথে কথা একটি কথা বলে শেষ করতে চাই বাংলাদেশে হাসপাতাল আছে না নাই হাসপাতালে কি নার্স আছে আপনাদের কাছে জবাব চাই কতদিন পর্যন্ত একজন নার্স নার্সিং সেবা ডাক্তার হয় বলেন বলেন কতদিন পর্যন্ত একজন নার্স নার্সিং সেবা দিতে পারলে ডাক্তার হয় পঞ্চাশ হাজার বছর যদি একজন নার্স নার্সিং সেবা দেয় সে যেমন ডাক্তার হয় না ইঞ্জিনিয়ার হোক ডাক্তার হোক প্রফেসর হোক সৃষ্টার হোক লক্ষ বছর আলেম হবে না আলেম হবে না সুতরাং জাতির হবে আলেম তাবলিগের নেতৃত্ব দিবে আলেম আলেমের বাহিরে কেউ যদি ডাক্তার হয়ে চিকিৎসা করতে চায় বাংলার মানুষ তা গ্রহণ করবে না শেষ কথা বলতে চাই দিন চলবে উলামায়ে একরামের নেতৃত্বে দিন চলবে উলামায়ে একরামের রাহবরিতে পরিষ্কার ভাষায় বলতে চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসন সামনে নির্বাচিত সরকার আসবে দলিয়া চলবে আপনাদেরই সারাই দিন চলবে আলমদেরই সারাই দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই দুইটা পক্ষ ঝগড়া হয়েছে ঝগড়ার পরে একজন মারা গেছে একজনের হাত পাও ভেঙে গেছে এটার বিচার করবে মসজিদের ইমাম মুফতি সাহেব মাদ্রাসার মোহতামেন কে করবে সরকার প্রশাসন কোপ কোন এক ব্যক্তি বেগমের সাথে জগড়া করে বৌ তালাক দিয়ে ফেলেছেন তালাকের ফটোয়া দিবে চেয়ারম্যান মেম্বার উসি সাহেব এমপি এমপি পরিষ্কার বাসায় বলতে চাই বলা করে মনে রেখেন দিন আপনাদের জিম্মা নির্বাচন সুষ্ঠুভাবে করেন রাস্তাঘাটের কাজ করেন উন্নয়ন করেন এইগুলি আপনাদের জিম্মা চুরি টাকা দিক থেকে মানুষের চান করেন